বিদেশে পড়তে যাওয়ার সুবর্ণ সুযোগ Mission M B B S, best abroad M B B S consultancy in West Bengal. গত দশ বছর ধরে মিশন এমবিবিএস মেডিকেল ছাত্রছাত্রীদের স্বপ্ন পূরণে নিয়োজিত। ভর্তির জন্য কল করুন nine seven three two one double two seven double four নম্বরে।
আলাপন, তাহলে লকডাউনটা আর একটু বাড়াই আমরা। এখন আপাতত আমরা জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত, দেখো তো কীভাবে পড়ছে।
মঙ্গল পনেরো হচ্ছে মঙ্গল।
আমরা জুন মাসের পনেরো তারিখ।
বেনারসির তিন অধ্যায়, রাজঘরানা, রামনগর ও মঙ্গল বেনারসি, সাহা টেক্সটাইল।